Hello my dear friends, তো আজকে আমরা তৈরি করতে যাচ্ছি একটি স্টান গান। তো এটা তৈরিতে যেই অ্যাক্সেসরিজগুলো দরকার সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি দারাজ থেকে সংগ্রহ করেছি। তো এই জিনিসগুলো আমার হাতে পর্যন্ত আসতে মোট চারশো সত্তর টাকা লেগেছে। তো আসলে আপনারা সবাই জানেন একটা স্টান গান দিয়ে মূলত কি করা হয়। স্টান গান মূলত সেফটির জন্য। আজকাল যেভাবে পথে ঘাটে ছিনতাইকারী বেড়ে গেছে, তো সেক্ষেত্রে একটি স্টান গান আপনার সাথে থাকলে এটা আপনাকে অনেক সেফটি দিতে পারে। তো এই জন্য একটি স্টান গান আমরা তৈরি করে দেখাবো এবং এই ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ আপনি যদি ফলো করেন সেক্ষেত্রে আপনি নিজে তৈরি করতে পারবেন এমন একটা স্টান গান। তো এই লাইনগুলো সেট আপ করা খুবই সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে একটি লাইন আছে একটু কষ্টকর, যেটা যেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো ভিডিওটি পজ করে করে যদি আপনারা ওই জিনিসটা ফলো করেন দেন ওটাও আপনাদের কোনো সমস্যা হবে না। আর বাকি লাইনগুলো তো সোজা সবাই পারবেন। মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন একেবারে সোজা, এটা কোনো ব্যাপারই না যদি আপনারা তৈরি করতে চান। আর এটা তৈরিতে আমার টোটাল খরচ হয়েছে পাঁচশো টাকার মতো। তো অ্যাক্সেসরিজ আমার চারশো সত্তর টাকা আর এক্সট্রা আমার তিরিশ টাকা আরও লেগেছে। তো এই টোটাল মিলে পাঁচশো টাকার মতো আমার খরচ হয়েছে। তো এটা আসলেই একটা কাজের জিনিস যদি আপনি তৈরি করে নিতে পারেন, অথবা এগুলো আপনি কিনে নিতে পারেন দারাজে বা অনলাইনে অনেক জায়গায় এগুলো পাওয়া যায়। সাড়ে আটশো নয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। তো এটা ইউজের ক্ষেত্রে অনেকের ভয় থাকতে পারে যে এটা দিয়ে কোনো সমস্যা হবে কিনা। তো বেসিক্যালি বলতে গেলে এটা দিয়ে বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এটাই মূলত আলট্রা হাই ভোল্টেজে একটা ঝটকা দিবে। তবে খুব বেশিক্ষণ শরীরের সংস্পর্শে থাকলে, অর্থাৎ খুব বেশিক্ষণ ধরে যদি শকটা শরীরে দিতে থাকেন সেক্ষেত্রে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আদারওয়াইজ এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর এই জিনিসটার আরো কিছু গুরুত্বপূর্ণ দিক হয়েছে, এটা শুধুমাত্র ছিনতাইকারীর ক্ষেত্রেই যে ব্যবহার করতে হবে এমন না, বা শুধুমাত্র এই ক্ষেত্রেই ব্যবহার করা যাবে এমনটাও না। এটা কুকুর অথবা অন্য কোনো হিংস্র প্রাণী যদি আপনাকে আক্রমণ করে সেক্ষেত্রেও আপনাকে সেফটি দিতে সক্ষম। তো my dear friends, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা এই ধরনের সায়েন্টিফিক এবং ইনফরমেটিভ ভিডিও তৈরি করে থাকি এবং আমাদের চ্যানেলে এ ধরনের আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। তো আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটির শেষ অংশে আপনাদের জন্য কিছু ইনফরমেশন রয়েছে, হয়তো সেটা আপনার অনেক উপকারে আসতে পারে। তাই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর নিশ্চয়ই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো ভিডিওর এই অংশে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এই স্টান গানগুলো আপনারা ব্যবহার করতে চান এবং এটা তৈরি করার হ্যাসেলটা নিতে চাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনারা এগুলো কিনে নিতে পারেন। এগুলো সাড়ে আটশো থেকে নয়শো অথবা এক হাজার টাকার ভিতরে পেতে পারেন যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে অথবা অফলাইনে। তো সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা আসলে সেফটির জন্য অনেক উপকারী হতে পারে, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন। Thank you so much. আল্লাহ হাফেজ।